নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আমরা বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব এবং অনেকেই জানেন যে এই যে বছরটি 2025, বেশ কয়েকটি মাস আমরা অতিক্রম করলাম, এখনো এই বছরের অর্ধেকটা সময় বা অর্ধেকের বেশি সময় বাকি। কিন্তু একটা বিষয় খেয়াল করুন, এত ট্রানজিট আমরা জীবনচক্রে দেখছি, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে মিথুন কিন্তু খুব বেশি স্টেবল হতে পারছেন না। আজকে আমরা ফাইন্ড করার চেষ্টা করব, ফ্যাক্ট ফাইন্ডিং করব যে কোন কোন ট্রানজিট বিশেষত মিথুনের জন্য অত্যন্ত উপযোগী, কোন কোন ট্রানজিট মোটে উপযোগী নয়, কোন কোন গ্রহদের উপাচার আগামীতে আপনাকে আরো বেশি স্টেবল করতে পারে। আজকে সেই বিষয়টির ফ্যাক্ট ফাইন্ডিং করব আমরা। দেখুন, মিথুন রাশির জন্য দুটি ট্রানজিট বর্তমানে অসম্ভব ভালো আমি বলবো। ফার্স্ট অফ অল মিথুনের রাশিতে বৃহস্পতির ট্রানজিট এবং দ্বিতীয়ত মিথুনের দশম ভাবে শনি ট্রানজিট। আমি আগেও আপনাদের বারবার বলেছি যে 10th হাউসে যখন শনি অবস্থান করছেন তার ইম্প্যাক্ট কিন্তু অপরিসীম। এই সময়ে মিথুন রাশির যে কর্মেই আপনি যুক্ত থাকুন না কেন, যে প্রফেশনেই আপনি থাকুন না কেন, যে ধরনের বিষয়ের সাথেই আপনি সংযুক্ত থাকুন না কেন, সেই বিষয়টিকে নিয়ে আপনার সিরিয়াসনেসকে, আপনার দায়িত্বকে আরো বেশি ডেভেলপ করতে হবে। বহু মিথুন রাশি জাতক জাতিকারা চাকরি করেন, চাকরির স্থলে খেয়াল করে দেখবেন ইদানিংকালে যেটা আরো বেশি মাত্রায় হবে, পরিশ্রম আপনি করছেন, আপনি প্রপার দায়িত্ব কর্তব্য নিয়ে আপনি পরিশ্রম করার চেষ্টা করছেন, কিন্তু দিন শেষে কোনো একটা জায়গায় গিয়ে আপনি সম্পূর্ণভাবে আপনার যে ফলাফল, যে আউটকাম, আজকে আপনি একটা কাজ করেছেন, ডেফিনেটলি একটা এক্সপেকটেশন থাকে, আমরা বলি যে এক্সপেকটেশন রাখি না, কিন্তু দিন শেষে কোনো একটা অদৃশ্য এক্সপেকটেশন প্রত্যেকের মধ্যে থাকে, সেই জায়গাটি কিন্তু মিথুনের ফুলফিলমেন্ট হচ্ছে না। আর যত বেশি আপনি পরিশ্রম করছেন, তারপরেও যখন আপনি বারবার একটা আঘাত পাচ্ছেন, বারবার আপনি ফেলিওর হচ্ছেন, এটি আপনাকে আরো বেশি চিন্তার মধ্যে ফেলে দিচ্ছে। প্রথম ফ্যাক্ট ফাইন্ডিং হচ্ছে স্যাটার্ন 10th হাউসে রেসপন্সিবল করে।
স্যাটার্ন শনি গ্রহ দশম ভাবে কর্ম করার মেন্টালিটিকে জাগ্রত করে, কিন্তু রিটার্নের ক্ষেত্রে 10-এর মধ্যে হয়তো 6 কিংবা 7 রিটার্ন আসে, 100-এর মধ্যে 60 বা 70% রিটার্ন প্রাপ্তির সম্ভাবনা থাকে। তাই আপনি যদি খেয়াল করে থাকেন যে আপনি পরিশ্রম করছেন 100 কিন্তু ফল পাচ্ছেন 60-70, তাহলে আপনি খুব ভুল ট্র্যাকে নেই। বাট আপনি পরিশ্রম করছেন 100 আর ফল পাচ্ছেন 30, তাহলে কিন্তু সামথিং ডিস্টার্বড আর দেয়ার, সেখানে কিছু জটিলতার জায়গা আছে। এক্ষেত্রে আপনার হরোস্কোপে শনির অবস্থান is very essential. যে শনি হরোস্কোপে কোন হাউসে আছে, কোন বিষয়গুলিকে সিগনিফাই করছে, রেট্রোগ্রেড মোশনে আছে কিনা বা অন্যান্য ধরনের কোনো নেগেটিভিটিকে জন্ম দিচ্ছে কিনা, এই বিষয়বস্তুগুলিকে you have to identify, এই জায়গাগুলিকে you have to identify. তার মানে আপনাকে খেয়াল রাখতে হবে এই ম্যাটারটা, যে শনির পজিশন কেমন। আমি বারবার বলেছি মিথুনের ক্ষেত্রে শনির কিছু উপাচার করতে, স্যাটারডে স্যাটারডে ভেজ খাওয়া দিয়ে শুরু করতে পারেন। তার সাথে আরো বেশ কিছু টিপস আমি অলরেডি প্রোভাইড করেছি, সেগুলোকে ফলো করার চেষ্টা করুন, বেটার হবে। দেখুন, আমি একটা কথা অন্তত বলবো, যারা পাচ্ছেন না, মোটে হচ্ছে না, আপনি কর্ম করতে চান, আপনি প্রফেশনে অ্যাটাচড হতে চান, বাট আপনি কোনো একটা জায়গায় গিয়ে আপনাকে থেমে যেতে হচ্ছে, কোনো একটা জায়গায় গিয়ে আপনার গতি বিরুদ্ধ হচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি গতি আবার বাড়বে, গতি প্রকৃতি পুনরায় সঞ্চারিত হবে আপনার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে। বিশেষত চাকরিজীবীদের, বহু চাকরিজীবীদের মিথুনের, তারা অনেক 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 টেনশনে আছেন। সত্যি বলতে কি অনেকের কাজও চলে গেছে এবং এর পরে গিয়ে আপনি নতুন কাজ খোঁজার চেষ্টা করছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি যে যারা কাজ খোঁজার চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, হয়তো দু এক মাস, রিসেন্ট দু এক মাস ধরে আপনার কাজটা নেই, একটা বেকারত্বের যন্ত্রণা আপনাকে বারবার কুড়ে কুড়ে খাচ্ছে। উইদিন 6 মান্থস আপনার কর্মজীবনের ক্ষেত্রে অন্তত 60-70% বেটারমেন্ট ঘটবে। যারা এখন জিরোতে আছেন তারা 60-70-এ পৌঁছবেন, যারা এখন 40-তে আছেন তারাও দেখবেন আরো 60-70% আপনার ডেভেলপমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে। তবে মিথুনের খেয়াল রাখতে হবে একটি জায়গায়, প্রথমত হার্ডওয়ার্ক করার পরও যখন আপনি ফেলিওর হচ্ছেন, ডেফিনেটলি আপনার হরোস্কোপ আলোচনা করুন, কিন্তু হোপটাকে কোনোভাবে ছাড়া যাবে না। কারণ সত্যি বলতে কি এক্সট্রিম নেগেটিভ পজিশনে আপনি অ্যাটলিস্ট নেই। যে গ্রহগত সঞ্চার মূলত চারটি পিলার পয়েন্টের উপর ডিপেন্ড করে আমাদের আজকের আলোচনা, শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু। কারণ কালপুরুষের রাশিচক্রে এই চারটি প্ল্যানেট বা শ্যাডো প্ল্যানেট ডেফিনেটলি তারা কিন্তু দীর্ঘমেয়াদী সময় অবস্থান করে, সুতরাং দীর্ঘসূত্রী ফলাফল দেওয়ার একটা চেষ্টা তারা কিন্তু করে থাকে। মিথুনের আমরা ম্যারেজের ক্ষেত্রে দেখলাম বিভিন্ন রকমের প্রবলেম। ভেরি ফার্স্ট ছিল ম্যারেজ হওয়া নিয়ে, যে আপনার বয়স হয়েছে, আপনি কয়েক বছর ধরেই বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে এগোনোর চেষ্টা করছেন, কিন্তু কোনো একটা জায়গায় কোনো একটা ক্ষেত্রে আপনি বিবাহ সংক্রান্ত বিষয়ে খুব ভালো ফলাফল পাচ্ছেন না। অনেকে হয়তো পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, কনস্ট্যান্টলি এই পর্যায়ক্রমটা চলছে এবং ইয়েস that's very true. অনেকের ক্ষেত্রে আমরা দেখছিলাম যে পাত্র দেখা হচ্ছে, পাত্রী দেখা হচ্ছে, কিন্তু ওই মিষ্টি খাওয়া পর্যন্তই সীমাবদ্ধতা, ফাইনাল হচ্ছে না। আমি বলছি মিথুনের বিবাহ সংক্রান্ত বিষয়ে আগামী 6 মাসের মধ্যে, because বৃহস্পতির অ্যাসপেক্ট আপনার 7th হাউসে থাকছে, তো ম্যারেজ নিয়ে এবার টেনশনটা কমবে। যাদের বিবাহ হচ্ছে না, যাদের বিবাহিত জীবনে প্রবেশের ক্ষেত্রে একটা চরম ডিস্টারবেন্স ফেস করছেন বা একটা সমস্যা আছে, একদম সিম্পল ভাষায় বললে যে না দাদা একটা প্রবলেম আছে অ্যান্ড প্র্যাকটিক্যালি আছে, তাদের পজিটিভ ঘটবেই। ইভেন আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা কোনো না কোনোভাবে ম্যারেজ রিলেটেড প্রবলেমের জন্য অতিরিক্ত চিন্তায় থাকেন, বিয়ে হয়ে গেছে বাট ডিভোর্সের একটা বাতাবরণ চলছে, সেপারেট থাকতে হচ্ছে, আর মিথুনের ইনলস প্রবলেমটা খুব আসে। প্রথম দিকে ইনলস যেন নিজের থেকেও আপন, but apart from there after a while, একটা সার্টেন টাইমের পর ইনলস রিলেটেড বিভিন্ন রকম প্রবলেম মিথুন রাশি জীবনচক্রে আসে। আর কারেন্ট সিচুয়েশনে সত্যি বলতে কি, বহু মিথুন রাশির জাতক বা জাতিকারা তারা ইনলস রিলেটেড একটা ধারাবাহিক নেগেটিভিটির মধ্যে রয়েছেন, যে কারণে অনেকে সেপারেট আছে। দেখুন, আমি এটুকু বুঝি যে আগামী 6 মান্থের মধ্যে একটা বেটারমেন্ট আমরা পাবো। 2025-এ দেরি হতে পারে, কিন্তু হবে না এরকম কোনো বার্তা নেই এখনো পর্যন্ত। মিথুন রাশির ক্ষেত্রে ম্যারেজ রিলেটেড ইভেন্টে ইভেনচুয়ালি গ্রোথ আছে, হয়তো that can be time taking and definitely আপনারা বুঝতে পারছেন সেটা সময় সাপেক্ষ হচ্ছে। That's true যে এটা সময় সাপেক্ষ হচ্ছে, এগোচ্ছে বিষয়বস্তুটা, বাট এটুকু তো শিওরিটি নিজের উপর রাখতে পারেন যে আলটিমেটলি আমরা একটা বেটার জায়গায় পৌঁছতে পারবো, আলটিমেটলি আমরা একটা পজিটিভ ভাইবস সম্মিলিতভাবে তৈরি করতে পারবো। দেখুন, ট্রানজিটের মধ্যে বৃহস্পতির ট্রানজিট শুভ, শনির ট্রানজিট কেমন বলুন তো, খারাপ নয়, আবার খুব ভালো নয়, ঠিক আছে, ওকে ওকে ট্রানজিট। পরিশ্রম তো করতে হবে জীবনচক্রে, পরিশ্রম ছাড়া সফলতা আমি বিশ্বাস করি আপনারাও জায়গাটাকে খুব ভালো দেখেন না। আর মিথুনের মধ্যে ডেফিনেটলি গতানুগতিকতা যেমন আছে, অভিনবত্বের জায়গাটা মিথুনের মধ্যে অসম্ভব বেশি। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে আমি বারবারই দেখেছি যে গতানুগতিকতা থেকেও হ্যাঁ অভিনবত্বের জায়গাটা বেশি। তারা এমন কিছু ক্রিয়েটিভ আইডিয়াস করতে পারে যেটা তাদেরকে সফলতার শীর্ষে পৌঁছে নিয়ে যায়। তাহলে এখনো পর্যন্ত যেটা বুঝলাম যে মিথুনের টাইম খারাপ চলছে না, তারপরও আপনারা অনেকে আশা ছেড়ে দিচ্ছেন, বাট আমি তো বারবার বলছি যে don't lose your hope, আপনার আশাটা প্লিজ ছাড়বেন না। এখানে আশা ছাড়ার মতো কোনো জায়গা নেই, আশা ছাড়ার কোনো দরকারও নেই মিথুন রাশির জাতক জাতিকাদের। আমি ফার্দার আরো কয়েকটি বিষয় নিয়ে এবার আলোচনা করব, and which is more important that I believe. দেখুন, মিথুন রাশির বহু জাতক জাতিকারা রয়েছেন, তাদের একটা হ্যাভক ডিস্টারবেন্স হচ্ছে এবং সেটি হচ্ছে পারিবারিক। চতুর্থে কেতু আসার পর থেকে পরিবারের যে সদস্যরা, আগে এমনিতেই পরিবারের সদস্যদের সাথে মিথুনের অসুবিধা হয়, কারণ মিথুন রাশিকে অনেকেই শত্রুতার চোখে দেখেন, that's very true, অস্বীকার করার কোনো জায়গা নেই। খুব কাছের মানুষজনও আছেন এমন অনেকে, তারা শত্রুতার মতো বিহেভিয়ার করে, শত্রুতার চোখে দেখেন। আমি একটা কথাই বলবো, এই যে পারিবারিক অশান্তিকে দূর করার জন্য দুটো অপশন আপনাদের কাছে আছে। আইদার দূরে থাকা, যে না ঠিক আছে যেখানে অশান্তি বেশি হচ্ছে, বা বাড়িতে দেখবেন অনেকের মন লাগছে না, বাড়িতে আসলেই আপনি প্রোডাক্টিভিটি হারিয়ে ফেলেন। অনেক মিথুন আমার সাথে সহমত হবেন যে দাদা দূরে থাকি, হোস্টেলে থাকি, আমার প্রোডাক্টিভিটি থাকে, বাড়িতে গেলে যেন যত problem. And that's very true. মিথুনের বহু জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়িতে যাওয়ার পর বাড়ির পরিবেশটা না অতটা তাদের জন্য সাপোর্টিভ হয় না। সো প্র্যাকটিক্যালি মিথুনের এই মুহূর্তের এই জায়গাটার জন্য দুটো অপশন। ফার্স্ট অপশন হচ্ছে দূরে থাকা, আর সেকেন্ড অপশন হচ্ছে নিজের কাজের মধ্যে বেশি ব্যস্ত থাকার অন্তত প্রচেষ্টা করা। সেটা যদি আপনি অন্তত করতে পারেন, কিছুটা হলেও বেটারমেন্ট আসবে, কিছুটা হলেও ভালো থাকতে পারবেন। রাহু ট্রানজিট, রাহু নাইন্থ হাউসে আছে, পিতার সাথে বন্ডিংটাকে খুব স্ট্রং রাখুন। কোনো পরিস্থিতিতেই পিতার সাথে বন্ডিং যেন হানি না হয়, পিতার সাথে যেন সম্পর্কটা, তার সাথে বন্ডিংটা সেটা যেন স্ট্রং থাকে। It's very important. মিথুনকে খেয়াল রাখতে হবে তার পিতার সাথে যেন তার বন্ডিংটা সুস্থ স্বাভাবিক থাকে, কারণ অনেক সময় দেখা যায় রাহু নাইনতে থাকলে পিতার সাথে বন্ডিং ডিস্টার্ব হতে পারে। আধ্যাত্মিক বিষয়ে বিরূপ মনোভাব তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। সো আপনাকে এই বিষয়টিও খেয়াল রাখতে হবে যে আধ্যাত্মিক বিষয়ে অন্তত পক্ষে যেন আপনার মনোভাব বিরূপ প্রকৃতির না থাকে। আর আধ্যাত্মিক বিষয়ের সাথে কানেক্টেড থাকুন, অ্যাটাচ থাকুন, that's very essential that I believe. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।